নমস্কার বন্ধুরা শুভ নববর্ষের শুভেচ্ছা তোমরা যেভাবে আমার পাশে রয়েছ আশা করব আগামী দিনগুলোতেও তোমরা আমার পাশে থাকবে এইভাবে সবার মতো আমি তো আর বড় লোক নই যে বড় বড় কিছু করবো যতটুকু পারি যেমন হয় তেমনই তোমাদের সাথে শেয়ার করি আশা করব ভিডিওগুলি তোমাদের ভালো লাগে যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওগুলিকে দেখো এবং আমার ভিডিওগুলির লস টাইম তোমরা পূরণ করে দিই আজকে তো পয়লা বৈশাখ তো পয়লা বৈশাখে বড় বড় মানুষদের বড় বড় কিছু রান্না হয় আমরা তো ছোটোখাটো মানুষ বা সাধারণ মানুষ সেই জন্য আমাদের ঘরে আর খুব বেশি কিছু হয় না তো যতটুকুই হয় ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে মাংস নিয়ে এসেছে কয়লার মুরগি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছে বাড়িতে এসে আর করা যাবে না যা গরম পড়ছে বাড়িতে এসে পরিষ্কার করতে অনেকটা ঝামেলা তো সেই মাংসটাই রান্না করব। আবার প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব তোমরা ভিডিওটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেখো এখানে দেখো মাংসটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি কয়লার নিয়ে এসেছিল তোমাদের দাদা ভাই খুব বড়ো না আবার খুব ছোটও না কয়লারটা তো প্রথমে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ এবারে দিয়ে দেব একটু সর্ষের তেল চিকেনটাকে এবারে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব চিকেনটা টক দই সর্ষের তেল আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি উনুন জ্বালিয়ে নিয়েছি কড়াই বসিয়ে দেব কড়াই গরম করে আলুগুলিকে ভেজে নেবো আর আজকে পয়লা বৈশাখী কিন্তু সবাই প্রায়ই খাসির মাংস খাবে আমাদের বাড়িতে খাসির মাংস খাওয়ার তেমন লোক নেই ওই জন্য খাসির মাংস আনাও হয়নি তো অন্য কোনো একদিন খাসির মাংস এনে তোমাদের সাথে রান্না শেয়ার করি কড়াই গরম হয়ে গেছে সর্ষে তেল দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দেব আলুগুলিকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি উঠিয়ে নেব তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ দিয়ে তেজপাতা পেঁয়াজ কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করেই দেখো এবারে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা পরিমাণ মতো আদা আর রসুন বাটা আদা রসুন বাটা দেওয়ার পরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে এবারে আমি সামান্য পরিমাণে জল দেবো যাতে করে মশলাটা পুড়ে না যায় এখানে তোমরা টমেটো দিতে পারো আমি আজকে টমেটো দেবো না সামান্য জল দিয়েছি দিয়ে দেব লবণ লবণটা চিকেনে ম্যারিনেট করে রেখেছি অল্প লবণ দিয়েছি এবারে দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো হলুদ জিরা আর মরিচের গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণে জল দিলে কিন্তু মশলাটা পুড়ে যায় না মশলাটা খুব সুন্দরভাবে কষে নিয়েছি তেলও ছেড়ে এসছে এবারে ম্যারিনেট করা চিকেন দিয়ে দেব। আর মশলাটা যখন কষতে হবে তখন কিন্তু উনুনের আঁচটা কমে রাখতে হবে গ্যাসে রান্না করলে গ্যাসের ফ্লেমটাও কমে রেখে কিছুটা সময় ধরে কষে নিতে হবে তাহলে কি হবে মশলার ফ্লেভারটা খুব সুন্দর আসবে এবারে ম্যারিনেট করা চিকেন দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিয়েছি উনুনের আঁচটা কমে রেখে তিন চার মিনিট ঢাকা দিয়ে দেবো তবে তিন চার মিনিট একেবারে ঢাকা দিয়ে মাঝখানে একবার ঢাকনাটা খুলে নেড়ে দেব তিন চার মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম তার মধ্যে কিন্তু একবার ঢাকনা খুলে আমি নেড়ে দিয়েছি এবারে ঢাকনাটা খুলে নেব ভাতনাটা খুলে নিয়েছি এবারে চার পাঁচ মিনিট ধরে উনুনের আঁচটা কমে রেখে রেখে চিকেনটা খুব ভালোভাবে কিন্তু কষে নিতে হবে চিকেনটা কিন্তু উনুনের আঁচ কমে রেখে রেখে খুব সুন্দরভাবে কষে নিয়েছি আর খুব সুন্দরভাবে চিকেন থেকে তেল ছেড়ে এসেছি এবারে আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে একটু সময় নাড়াচাড়া করে জল দিয়ে দেব দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায় খুব বেশিক্ষণ কষবো না আলুগুলিকে দিয়ে অল্প একটু সময় কষে নেব আলু দেওয়ার পরে একটু কষে নিয়েছি এবারে জল দিচ্ছি অল্প জল দেব। আলুটা সিদ্ধ হয়ে যাবে তেমন জল দেব। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি খুব বেশিক্ষণ ফোটানো লাগবে না কিন্তু আলুটা তো সিদ্ধ হবে জল দিয়ে দিয়েছি পাঁচ থেকে সাত মিনিট উনুনের আঁচটা কমে রেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম রেখে এবারে ঢাকনাটা খুলে অল্প জল দিয়েছিলাম তো দেখো বন্ধুরা জলটা কিন্তু পুরো কমে আলু কতটা সিদ্ধ হয়েছে দেখে নেব এ দেখো আলু পুরো সিদ্ধ হয়ে গেছে আলুও সিদ্ধ হয়ে গেছে চিকেনও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর চারিপাশ থেকে কিন্তু তেলও ছেড়ে এসেছে এবারে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা কয়লার মুরগি কষা বা চিকেন কষা কিন্তু রেডি দেখো কত সুন্দর লাগছে না দেখতে খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে বন্ধুরা এবারে আমি নামিয়ে নেবো হয়ে গেছে রান্নাটা নামিয়ে নেব আর রান্না করতে করতে বেলা হয়ে গেছে তোমাদের দাদা ভাই বললো মাছ আর রান্না করতে হবে না শুধু চিকেন দিয়েই খাবো তো চলো আজকে রান্নাটা এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো নামিয়ে নিচ্ছি আর পয়লা বৈশাখী এইভাবে চিকেন রান্না করে খাওয়ালে কিন্তু সবাই তোমার ফ্যান হয়ে যাবে বাড়িয়ে তোর নামিয়ে নিচ্ছি আমাদের আগে থেকে আজকে ভাত বেড়ে নিয়েছে খিদে পেয়ে গেছে আর রানতেও একটু লেট হয়ে গেছে সকালের একটু তরকারি ছিল ও খাচ্ছে মাথাটাতে কিছুই আঁচ রায়নি আজকে এত জোর খিদে পেয়ে গেছে বছরের প্রথম দিনে যদি এই হয় বন্ধুরা সারা বছর তো এরকমই হবে বলো লাল লাল খাসির মাংস এই যে বন্ধুরা লাল লাল খাসির মাংস কচি খাসি পঞ্চান্ন

তো বন্ধুরা আজকে পয়লা বৈশাখের দিনে এমন কিছু আমাদের রয়েতে হয়নি একটু মাংস হয়েছে তো আজকে পয়লা বৈশাখের দিনে তোমরা ভালো মন্দ খেও আজকের দিনটা ভালোভাবে উদযাপন করো তো আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো আজকে ভিডিওটা নিয়ে এখানেই শেষ করছি তোমার সবাই ভালো থাকো সুস্থ টাটা বাই বাই আর যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করতে একদমই ভুলবে না আর যেভাবে আমাদের পাশে আসো সাপোর্ট করে সেইভাবে পাশে থাকো